বিভিন্ন অনিয়মের অভিযোগে লোহাগাড়া উপজেলার চরম্বা সিদ্দিকিয়া মদিনাতুল উলুম মাদ্রাসার মুহতামিম মাওলানা হেলাল উদ্দিনকে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছেন শুরা কমিটি। এখন থেকে জামিয়া ইসলামিয়া পটিয়া মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা আবু তাহের নদভী মুহতামিমের দায়িত্ব পালন করবেন। একই সাথে নির্বাহী পরিচালক হিসেবে মাদ্রাসার প্রবীণ শিক্ষক মাওলানা আব্দুল মতিনকে নিয়োগ দিয়েছে শুরা কমিটি।
তো এই মাদ্রাসার বড় একখান ফিতনা সামনে আইস্যে। এই ফিতনার হারণে এই মাদ্রাসার মধ্যে একখান শুরা বসি, এই শুরার মাধ্যমে আঁরা বেগ্গুনে চাবিয়েরে মাদ্রাসার নির্বাহী মুহতামিম হিসেবে কি দায়িত্ব দিই। তো অনরা যদি যেদ্দুর ফারন এদ্দুর সহযোগিতায়, অনরা যদি আঁর ফাশে থাকন দে অয়, অনরা যদি, হ্যাঁ, সার্বিক সবসময় যদি আঁরে চতুর্দিকে যদি কি গরন দে অয়, হেল্প গরন দে অয়, তইলে আঁই লেহাফরা এবং মাদ্রাসার সর্বদিক দিয়ে উন্নতি গরিবার চেষ্টা গরিব।
সোমবার সন্ধ্যায় মাদ্রাসার অফিস কক্ষে জামিয়া ইসলামিয়া পটিয়া মাদ্রাসার মুহতামিমের সভাপতিত্বে শুরা কমিটির বৈঠকে এ সিদ্ধান্ত গৃহীত হয়।
দক্ষিণ চট্টগ্রামের অন্যতম একটি দ্বীনি শিক্ষানিকেতন চরম্বা সিদ্দিকিয়া মদিনাতুল উলুম মাদ্রাসায় আজ দীর্ঘ 10 বছর যাবৎ আওয়ামী স্বৈরাচারের পাছাটা দালাল মাওলানা হেলাল জোরপূর্বক এই মাদ্রাসাকে দখল করে মুহতামিমের দায়িত্ব পালন করে আসছে। বিভিন্ন সময় সে নানাবিধ অন্যায়, অপকর্ম, অশ্লীলতায় লিপ্ত ছিল এবং আওয়ামী সরকারের একজন চেয়ারম্যানও ছিল। তো এই মাদ্রাসায় একটা দ্বীনি পরিবেশ আমরা পাই নাই এবং শিক্ষার কোনো পরিবেশও আমরা পাই নাই। ওনার যে অনিয়ম, ওনার অনিয়মগুলো আমরা বাংলাদেশ ইত্তেহাদুল মাদারিসকে আমরা জানিয়েছি। ইত্তেহাদকে জানানোর পরে ওনারা আমাদেরকে একটা শুরা কমিটি তারিখ দিয়েছে আজকে 18ই অক্টোবর 2024-এ, এবং শুরা কমিটির তারিখ, সিদ্ধান্ত মোতাবেক মাওলানা হেলাল সাহেবকে বহিষ্কার করা হয়েছে এবং তার সহযোগী হিসাবে দুইজন শিক্ষককে বহিষ্কার করা হয়েছে। মাদ্রাসার পরবর্তী পরিচালনার জন্য পটিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম সাহেব প্রধান হিসাবে দায়িত্ব পালন করবেন এবং অত্র মাদ্রাসার সম্মানিত প্রবীণ শিক্ষক মাওলানা আব্দুল মতিন সাহেব নির্বাহী হিসাবে দায়িত্ব পালন করবেন এবং তার সাথে আরও কয়েকজন সহযোগী আছেন, আলহামদুলিল্লাহ। এছাড়া মাওলানা হেলাল সাহেবের যে অভিযোগগুলো তদন্ত করার জন্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং আগামী শাবান পর্যন্ত এই মাদ্রাসার পরিচালনা, যারা পরিচালনা থাকবেন, এরপরে হচ্ছে একটা শুরা হবে এবং সব কিছু তদন্ত করে একটা ফাইনাল সিদ্ধান্ত আসবে ইনশাআল্লাহ। আমরা চাই এলাকাবাসী এবং প্রাক্তন ছাত্র পরিষদ আমরা চাই হচ্ছে এই মাদ্রাসা একটা দ্বীনি পরিবেশ ফিরে পাওয়ার জন্য, মাদ্রাসা সে আগের ঐতিহ্য ফিরে পাক, এটা আশা করি আমরা।
উল্লেখ্য, মাদ্রাসার আয় ব্যয়ে অনিয়ম, শিক্ষার পরিবেশ নষ্টের অভিযোগে সোচ্চার হয়ে শুরা কমিটির বরাবরে অভিযোগ করেন মাদ্রাসার প্রাক্তন ছাত্ররা। সেই অভিযোগের প্রেক্ষিতে যাচাই বাছাই করে এই সিদ্ধান্ত নেন শুরা কমিটি।
আল্লাহ, যে সমস্ত আল্লাহ যারা জিম্মেদারি দিয়া গিয়ে, আল্লাহ তারার মধ্যে এখলাস দান ফরমা আল্লাহ, তারা ইসলাম রসুলে আঁরার দোয়ারে তুমি কবুল ফরমা।
এরশাদ হোসেন, Cview Online, Lohagara.
সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া
Cview Online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।